আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখাতে এনেছি এই প্রত্যেকটাই আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে, যেগুলো পাইকারি এবং খুচরা হিসেবে আমরা বিক্রি করে থাকি দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের অনলাইনে এবং অফলাইনে অর্ডার করে কাস্টমার আমাদের কাছ থেকে ক্রয় করে থাকে। এখানে প্রথম যে মেশিনটা দেখাতে এনেছি এটি দুই ব্লেডযুক্ত কভার সিস্টেমের মেশিন, যেটি আপনাদের ছোট খামার বা যাদের শখের খামার আছে তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি দেড় ঘোড়া অথবা দুই ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন, দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে দুই ব্লেড দিয়ে কমপ্লিট এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই মেশিনটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা কুরিয়ার চার্জ বাদে। মোটর রাখার জন্য আলাদা মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের স্টিল বডির এই মেশিনটি যাদের ছোট খামার বা শখের খামার আছে তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখাতে এনেছি এটি আমাদের সাধারণত যাদের একটু বড় খামার, যারা তিরিশ থেকে পঞ্চাশটা গরু পালেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ দিয়ে আনারস সিস্টেমের স্টিল বডির চব্বিশ ইঞ্চি চাকা দিয়ে কমপ্লিট করা মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটি আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে, যেটি স্টিল বডির দুই দুই অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করে দুই অথবা তিন ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটিও আমাদের সেম মেশিন, শুধুমাত্র এটি স্যালো স্ট্যান্ড করে দিয়ে যারা সাধারণত বৈদ্যুতিক সমস্যা অথবা আগে থেকেই ডিজেল ইঞ্জিন বা স্যালো ইঞ্জিন কেনা আছে তারা আমাদের কাছ থেকে শুধুমাত্র মেশিনটা নিয়ে স্যালো ইঞ্জিন বা ডিজেল ইঞ্জিনে স্ট্যান্ড করে নিলে আপনারা এখানে স্যালো বা ডিজেল দিয়ে মেশিনটা চালাতে পারবেন। মেশিনটিতে দুইটি ব্লেড সেট করা ছয় ইঞ্চি ডেলিভারি মুখে মেশিনটা আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন সেক্ষেত্রে নয় হাজার পাঁচশো টাকা পড়বে কুরিয়ার চার্জ বাদে। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের সাধারণত চার ব্লেডের যে মেশিনগুলো আপনারা জিরো সাইজ বা সাইলেজ করতে চান তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট করা, যেখানে আমাদের চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে, হুইল চাকা এবং গরু মার্কা ঢালাই বডি। সাধারণত যাদের দুই ঘোড়া অথবা তিন ঘোড়া মোটর আছে তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এখানে আমরা আট দাঁত, পনেরো দাঁত অথবা বাইশ দাঁতের পেনিয়াম ব্যবহার করে থাকি। আপনারা যদি একদম জিরো সাইজের খড় ঘাস বা ভুট্টা ঘাস করতে চান সেক্ষেত্রে বাইশ দাঁত, এবং যারা গরু এবং ছাগলের একসাথে খড় কাটতে চান তারা আমাদের কাছ থেকে পনেরো দাঁত করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার গরু এবং ছাগলের সাইলেজ করে খাওয়াতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটিও সেম মেশিন, যেটি আমাদের আনারস সিস্টেমের আপনার গরু মার্কা ঢালাই বডি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা এবং এখানে মোটর রাখার জন্য মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে, যেখানে দুই ঘোড়া অথবা তিন ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। মেশিনটিতে আপনারা দীর্ঘদিন ব্যবহারের জন্য হেভি কোয়ালিটির করা হয়েছে, যেন আপনারা দীর্ঘদিন সাইলেজ বা আপনারা যারা গরু বা ছাগলের জন্য খড় কাটতে চান তারা এই মেশিনটা দিয়ে কাটতে পারেন সুন্দরভাবে। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের পাঁচ ব্লেড যুক্ত মেশিন। সাধারণত এই মেশিনটা আমাদের আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে করে দেওয়া এবং এখানে কাস্টমার তার নিজ এলাকায় স্যালো অথবা ডিজেল দিয়ে চালানোর জন্য স্যালো স্ট্যান্ড করে নিয়েছে এবং আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে হেভি করে করে এনেছে, যেন তারা পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম ফেস না করে। এই জন্য এটি আনাওয়ার সিস্টেমে করে দেওয়া হয়েছে, যেখানে আপনার সাত ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করা হয়েছে এবং পাঁচ ব্লেডে ব্যবহার করা হয়েছে, যেখানে আমরা আঠাশ দাঁতের প্রিমিয়াম ব্যবহার করেছি। সাধারণত যাদের খামার বড়, গরু ছাগল ভেড়া একসাথে পালন করতে চান, তারা আমাদের কাছ থেকে পাঁচ ব্লেডের মেশিনটা ক্রয় করতে পারেন। সো এই ধরনের বড়, ছোট, মাঝারি, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড মেশিন ক্রয় করতে সরাসরি আমাদের কারখানায় এসে যোগাযোগ করতে পারেন। TRHTraders-এর সাথেই থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ এবং স্বাগতম। ধন্যবাদ সকলকে।